গুড মর্নিং বন্ধুরা, আমার ব্লগ চ্যানেলে সবাইকে অনেক অনেক স্বাগত। আশা করছি প্রত্যেকে যে যেখানে আছো তোমরা সকলে ভালো আছো, সুস্থ আছো। আর আমরাও কিন্তু তোমাদের আশীর্বাদে ও ভালোবাসায় বেশ ভালোই আছি। তো দেখো ওদিকে আমার মেয়ে স্নান করে নিল, মেয়ের স্কুল যাওয়ার সময় হয়ে এসেছে। আর এদিকে দেখো আমি চায়ের কিছু থালা বাসন আর বাসি কিছু থালা বাসন ছিল, সেগুলো দেখো মেজে নিচ্ছি। তো ওদিকে জানো তো গ্যাসের ঘরে ভাত বসিয়ে দিয়েছি। ওই যে বললাম মেয়ে স্কুলে যাওয়ার সময় হয়ে এসেছে, তো মেয়ে স্কুলে যাওয়ার জন্য তো রেগুলারলি ভাত বসিয়ে দিই, কিন্তু কি বলো তো আমার মেয়ে কিন্তু ভাত খেয়ে স্কুলে যেতে চায় না, শুধু সামান্য এক মুঠ ভাত জোর করে খাওয়াতে হয়। কেন জানি না বাচ্চারা এরকম হয়। তোমাদের বাড়ির বাচ্চারাও কি এরকম হয়? কমেন্ট করে জানিয়ে দিও তো। আমি তো মনে করি শুধু আমার মেয়েটাই বুঝি এরকম। তো যাই হোক দেখো এই যে বাসি থালা বাসন সাথে চায়ের থালা বাসনগুলো মেজে নিচ্ছি। তো ওদিকে আমার ভাত মনে হয় ফুটতে শুরু করে দিয়েছে। তো দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার একটু থালা বাসনগুলো মাজাও হয়ে গেল, সাথে পরিষ্কার করে ধুয়ে নেওয়াটাও হয়ে গেল। তো দেখো পায়ে একটু জল দিয়ে তারপর চলে আসলাম এদিকটা। তো এটা হলো আমাদের বারান্দা। তো এই বারান্দার মধ্যে জানো তো আমি যখন থালা বাসনগুলো মেজে নেই, এই বারান্দার মধ্যে কিন্তু আমি জলটা ঝরার জন্য প্রতিদিন যখনই যে টাইমে থালা বাসন মাজি না কেন এখানে কিন্তু জলটা ঝরার জন্য দিয়ে রাখি। যখনই জলটা ঝরে যায় তারপর কিন্তু আমি কি বলতো থালা বাসনগুলো ঘরে নিয়ে গিয়ে রেখে দিই। তাতে আমার একটু সুবিধে হয়, কারণ জল অবস্থায় ঘরে নিয়ে আসলে বুঝতেই পারো পাকা ঘর তো একটু মেঝেতে জল পড়ে থাকে, আর পাকা ঘরের একটা নিয়ম, জল পড়ে থাকলে কিন্তু শুকিয়ে যায় না। আর কি বলতো মাটির ঘরে জল পড়ে থাকলেও কিন্তু একটু বাদে শুকিয়ে যায়, আর পাকা ঘরে জলটা না মুছলে শুকানোর কোনো ব্যবস্থা নেই। তো যাই হোক এটাই প্রবলেম হয় দেখে আমি কিন্তু জলটা ঝরানোর জন্য ঠিক বারান্দায় রেখে দিই। তো দেখো থালা বাসনগুলো নিয়ে আমি ঘরে চলে এসেছি। এদিকে আজকে আমি রান্না করেছি হলো শাক করে নিয়েছি, সাথে বেগুন ভাজি করেছি। আর এখন জানো তো কচি কচি শাক খেতে সত্যি ভীষণ ভালো লাগে। আর এখন দেখো নতুন বেগুন, তো বেগুন ভাজির শাক খেতে ভীষণই ইচ্ছা করছিল, তাই দেখো জমির থেকে টাটকা টাটকা শাক তুলে এনে একটু শাকের একটু হালকা মাখা মাখা করে নিয়েছি, বেশি একটা মাখা করিনি, কারণ যেহেতু ভাত খাবো হালকা একটু রসা রসা বলতে পারো। সাথে বেগুন ভাজি করেছি, কিন্তু আমার মেয়ের পছন্দ না, জানো তো। মেয়ে বলছে ভাত খেয়ে স্কুলে যাবে না, ও বলছে ব্রেড খেয়ে যাবে। তো যাই হোক, ওর বাবাও এদিকে ব্যস্ততা লাগাচ্ছে। আর ওই যে বললাম আমাদের বড় গাড়ি আছে তো, তো আমাদের বড় গাড়ির কাজ কিন্তু শুরু হয়ে গেছে। তাই ওর বাবা এখন বেশিক্ষণ সময় বাড়িতে থাকতে পারে না। তো বলছে মেয়ে যেহেতু চলে যাবে, মেয়েকে গাড়িতে উঠিয়ে দিয়ে আমিও আমার কাজে চলে যাব। তো দেখো আমাদের এদিকে জমিতে ধান পেকে গেছে, ধান বাড়িয়ে আনার সময়ও হয়ে গেছে। তো এদিকে মেয়েকে খেতে দিলাম, আর এদিকে হাজবেন্ডের জন্য ভাত বেড়ে নিচ্ছি। তো মেয়ে এদিকে তো রেডি হচ্ছে, ও দাদাই ওকে রেডি করে দিচ্ছে। আর দেখো হাজবেন্ডের জন্য ভাত রেডি করে নিয়েছি, সাথে এখন শাকটা দিয়ে দিচ্ছি। আর দেখতে পাচ্ছ তো কচি কচি শাক। আর বাবা কিন্তু খেয়ে নিয়েছে, টিফিন করেছে। বাবা সকালবেলা ভাত খায় না, আমরাও খুব কম খাই সকালবেলা ভাত, কিন্তু আজকে রুটি নেই, আর যেহেতু বাড়িতে দই দুধ নেই, তার জন্য আমরা কিন্তু এখন চিড়ে মুড়ি কিছু খাই না সকালবেলা। ওই চা দিয়ে যদি একটুখানি চিড়ে মুড়ি খাই এটুকুই। তো যাই হোক, এদিকে হাজব্যান্ড খেয়ে নিল, বাবা মেয়ে মিলে খেয়ে এখন কিন্তু রাস্তার দিকে রওনা দিচ্ছে মেয়েকে গাড়িতে উঠিয়ে দেওয়ার জন্য। আর এই যে দেখো আমার বরমশাই আমার মেয়েকে গাড়িতে তুলে দিয়ে ওর কাজে চলে আসলো। এই যে আমাদের বড় গাড়ি দেখতে পাচ্ছ, বড় গাড়ির টলি লাগাচ্ছে। শুনলাম যে আমাদের ধানগুলো নাকি ঝরে যাচ্ছে, তো মাঠের মধ্যে তো কেটে রেখে দিয়েছে, তো সেগুলো নিয়ে আসবে। তো দেখো গাড়িতে করে কিন্তু নিয়েও এসেছে। আর আমি একটু অন্য কাজে ব্যস্ত ছিলাম দেখে তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, তাই এখন শেয়ার করলাম। তো এদিকে দেখো আমি আবার স্নান টান ভালো করে করে ঠাকুর ঘরে চলে এসেছি। ঠাকুরকে পুজো দিলাম, তো প্রণামটাও সেরে নিলাম। তো চলো আজকে ঠাকুরকে প্রসাদ দিয়েছি আপেল, সাথে হলো বাতাসা। তো যেহেতু আজকে আমি সারাদিনে নিরা আছি, নিরা বলতে ওই যে সকালে এক কাপ চা মুড়ি খেয়েছি, তারপর কিন্তু আর কিছু খাইনি। ভাত করেছি, সবাই খেয়ে নিয়েছে, কিন্তু আমি খাইনি। তাই আগে একটু প্রসাদ মুখে দিয়ে আমার নিরাটা ভঙ্গ করলাম, তারপর দেখো ড্রেসটা চেঞ্জ করে খেয়ে নেব। তো সকালে খাওয়া দাওয়া করে দেখো আবার রান্নাঘরে চলে এসেছি, এই যে রান্নার কাজে লাগিয়ে পড়ব।
আর দেখো আমার মেয়ে স্কুল থেকে তাড়াতাড়ি চলে আসলো, কারণ ওর স্কুলের মিস মারা গিয়েছে, তাই তাড়াতাড়ি ছুটি হয়ে গেছে। তো যাই হোক, আর এদিকে দেখো মা কামরাঙ্গার মাখা করলো। সেদিন আমাদের বাড়িতে বদ্দি ভাই দিয়েছিল কামরাঙ্গা, কিন্তু সেদিন কেউ খায়নি, প্লাস্টিকের প্যাকেটের মধ্যেই ছিল তো, তাই কামরাঙ্গাগুলো আজকে খুলে দেখলাম কেমন জানি একটা হয়ে গেছে। আর ওদিকে আমার হাজবেন্ড নিয়ে এসেছে মাংস। তারপর দেখো আমি মাংসটা রান্না করছি, সাথে একটা চটচটি করছি, মূলো আলু বেগুন, সাথে হলো কিছু আমাদের শামুক ছিল, শামুকের একটু মাংস পেশি দিয়ে আর কি একটু চটচটি করে নিলাম। তো দেখো এদিকে মাকে বললাম, খুব গরমও লাগছিল, উনুনে যেহেতু রান্না করছিলাম, যে একটু কামরাঙার মাখা করলে ভালো হতো খেতে। তো যাই হোক মা কামরাঙার মাখা করলো, ভালোই লাগলো খেতে। তো এদিকে দেখো সবার খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেল, আর আমিও স্নানটা করে দেখো চলে এসেছি ঘরে। চুলগুলো একটু চিরুনি করে নিচ্ছি, আর চুল কিন্তু ভিজাইনি। কেন বলো তো? কারণ সকালবেলা ওই যে মাথায় একদম শ্যাম্পু করে তারপর ঠাকুর পুজো দিয়েছি, তারপর চুলগুলো তো একটু শুকনো আছে, তাই দেখো শুকনো চুলে আবার চিরুনি করে বেঁধে নিলাম। আর জানো তো বেশ কয়েকদিন থেকে দেখছি আমার চুল ভীষণ পরিমাণে উঠছে, চিরুনিতে করে বেশ কয়েকটা করে চুল উঠছে। তো দেখো যে চুলগুলো উঠে গেছে সেই চুলগুলো আর ফালিয়ে দিচ্ছি না। এই চুলগুলো দিয়ে জানো তো ঘরের অনেক জিনিস কেনা কেনাকাটা করা যায়, তাই চুলগুলো একটা কৌটোর মধ্যে রেখে দিলাম। তো এদিকে সন্ধ্যা প্রদীপ দিয়ে ঘরে চলে আসলাম। তো দেখো মেয়ের জন্য একটু খাওয়া রেডি করছি, অমনি দেখো চলে এসেছে আমার পুষি সোনা, এসে কান্নাকাটি করছে, তার মানে ও খেতে চাচ্ছে। তো দেখো ওকে একটু মুড়ি দিয়ে দিলাম খাওয়ার জন্য। আজকে জানো তো দুপুরবেলা যে কামরাঙ্গার মাখাটা খেয়েছিলাম, সেই কামরাঙ্গার মাখা খাওয়াটা হয়তো আমার শরীরে ক্ষতি করে দিয়েছে। কারণ বিকেলের দিকে স্নান করার পর ঘরে একটু রেস্ট নিচ্ছিলাম, তখন কিন্তু অতটা বুঝতে পারিনি। কিন্তু এই যে সন্ধ্যা মুহূর্তে সন্ধ্যা প্রদীপ দিয়ে যখন ঘরে আসলাম, তখন এত শীত করছিল আমার, তো মেয়েকে তো খেতে দিতে হবে, তো মেয়ের জন্য দুধ বিস্কিট রেডি করলাম। মেয়ে ওই খেয়ে দেখো বই নিয়ে বসলো। মেয়েকে জিজ্ঞাসা করছিলাম তোমার শীত করছে কি না, তো মেয়ে বলছে না আমার তো শীত করছে না, আমার তো একটু গরম লাগছিল। তো আমি ভাবলাম আমার এত শীত করছে কেন। আমি দেখো উপরে কম্বল নিয়েছি, ভিতরে আমার গায়ে চাদর মুড়িয়ে নিয়েছি, তবুও এত ঠান্ডা লাগছিল। আর আমি বুঝতেও পারছি আমার ভীষণ জ্বরও এসেছে। তো চলো আজকের ভিডিওটা এখানেই রাখবো। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হচ্ছে নেক্সট ব্লগ।